ভেটারেন্স স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে বিশেষ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে রবিবার। জেলাসহ রাজ্যে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল পড়ুয়া ও বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ ক্রীড়া প্রতিযোগিতা। এদিন সকাল থেকেই সুভাষ ময়দানে শুরু হয়েছে প্রতিযোগিতা। সারাদিন এই প্রতিযোগিতা চলবে বলে জানা গেছে।
ক্লাস 1 থেকে আর 8 পর্যন্ত যে আয়োজন করা হয় সেটা অনলি বারাসাত সাব ডিভিশনের মধ্যে সীমাবদ্ধ। তাতেই আমাদের 425 জন গতকাল মানে কমপ্লিট হয়ে গেছে এবং খুব মানে স্মুথলি হয়েছে। হ্যাঁ, আর আজকে যে মানসিকভাবে পিছিয়ে পড়া যে বাচ্চাদের, এটা আমাদের আসে হাওড়ার থেকে এসছে, হুগলির থেকে এসছে, বর্ধমান থেকে এসছে, কলকাতার থেকে এসছে, উত্তর 24 পরগনার থেকে এসছে, এতগুলো ডিস্ট্রিক্ট থেকে এসছে। হ্যাঁ, আজকে যে পার্টিসিপেট, এদেরকে নিয়ে আসাই খুব দুষ্কর হয়। এদের থেকে এদের গার্জিয়ানদের কষ্ট বেশি হয়। হ্যাঁ, তারপর তো যারা আমরা খেলাই এদের পিছনে আমাদের পুরো সময়টা ব্যয় করতে হয় এবং এদের যারা কোচিং করে তাদেরও অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আনতে হয়েছে। আর এরা যাতে আরও বড় হয় তার জন্য আমাদের এই ক্লাব প্রত্যেক বছর এই অনুষ্ঠানটার আয়োজন করে।
8 বছর ধরে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে আসছে ভেটারেন্স স্পোর্টস ক্লাব। দুদিন ধরে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম দিন বারাসাতে স্কুলের প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা অংশগ্রহণ করে। পরের দিন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিশেষভাবে সক্ষমরা অংশগ্রহণ করে।
ভেটারেন্স স্পোর্টস ক্লাব দীর্ঘ 8 বছর ধরে বারাসাতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকে এবং আমরা এই প্রতিযোগিতা প্রথম দিন পরিচালনা করি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এবং দ্বিতীয় দিন বিশেষ চাহিদা সম্পন্ন বালক বালিকাদের নিয়ে, যারা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সমবেত হয় বারাসাত সুভাষ ময়দানে। গতকাল আমাদের এই ঐতিহাসিক সুভাষ ময়দানে যে স্কুলের স্পোর্টস আয়োজিত হয়েছিল, সেখানে 450 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এবং আজকের এই প্রতিযোগিতায় প্রায় 250 শতাধিক প্রতিযোগী আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন।
এদিন এই অনুষ্ঠানে একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের দেখা যায় এবং এই সংগঠন শুধুমাত্র ক্রীড়া নয়, বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সারা বছর ধরে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে। এদিনের অনুষ্ঠানে মূল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্যারা অ্যাথলিট বুদ্ধদেব জানা। উত্তর 24 পরগনা থেকে সাম্য গোস্বামীর রিপোর্ট, Samay Kolkata.